দেশের নারীদের যে সংগ্রামী ভূমিকা, যে সাহসী ভূমিকা, তা এদেশের জনগণ দেখেছে, বিশ্ববাসী দেখেছে। এদেশের প্রতিক্রিয়াশীল যে শক্তি, তারাও দেখেছে। আমরা আমাদের রাজনৈতিক সংগ্রামের ইতিহাসে একাত্তরের মুক্তি সংগ্রামে নারীদের ভূমিকার কথা উল্লেখ করি, কিন্তু আমি বলবো জুলাই অভ্যুত্থানে যেভাবে আমাদের মেয়েরা, আমাদের মায়েরা যেভাবে তারা গণতন্ত্রের জন্য লড়েছেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়েছেন, সেটা অভূতপূর্ব। গত পনেরো বছরে শত শত মানুষকে যে গুম করা হয়েছে, সেই গুম হওয়া পরিবারের মায়েরা, স্ত্রীরা, বোনেরা, সন্তানেরা যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছেন, যেভাবে এই সংগ্রামে তারা নেমে এসছেন, সেটা অদৃষ্টপূর্ব। এই নারীদের যে জাগরণ, নারীদের যে প্রতিরোধ ক্ষমতা, একে শাসক শ্রেণী ভয় পায়, একে সরকার ভয় পায়, একে কায়েমি স্বার্থবাদীরা ভয় পায়। আপনারা জানেন বাংলাদেশে শোষণের একটা টার্গেট এই নারীরা। গার্মেন্টসে বেশিরভাগ শ্রমিকরা হচ্ছে নারী। তার একটা বড় কারণ হচ্ছে তাদেরকে শোষণ করার সুযোগ থাকে। তারা যাতে, তারা যেভাবে প্রতিবাদ করে না সাধারণভাবে, সেই সুযোগ তারা নেয়। বাংলাদেশে যারা এনজিও করেন, ক্ষুদ্র ঋণ দেন, তাদেরও টার্গেট হচ্ছে নারীরা, যাতে নারীদের উপরে তারা শোষণ বেশি করতে পারেন। কিন্তু সমাজ পাল্টাচ্ছে, পরিস্থিতি পাল্টাচ্ছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, নারীদের বিরুদ্ধে আজকে যেভাবে সমাজে অপপ্রচার চলছে, বিশেষ করে রাস্তাঘাটে আপনারা দেখবেন সেখানে ওয়াজ মাহফিলের ক্যাসেট, সেখানে বক্তৃতা দেওয়া হয়। সেখানে যারা ধর্মগুরু, মৌলানারা, মোল্লারা যেসব বয়ান করেন, সেই সব বয়ানে তারা নারীকে ঘরের মধ্যে বন্দি করে রাখতে চান, পর্দার মধ্যে বন্দি করে রাখতে চান। পুরুষের হুকুমে, এই ধর্মগুরুদের হুকুমে নারীদের চলতে হবে। আমরা বাংলাদেশের নারী পুরুষ গণতান্ত্রিক জনগণকে বলতে চাই, এই ধর্মীয় প্রতিক্রিয়াশীলতার বিরুদ্ধে, এই মোল্লাতন্ত্রের বিরুদ্ধে, এই পুঁজিবাদের বিরুদ্ধে আজকে সমগ্র জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। নারী শত্রু পুরুষ নয়, নারী শত্রু হচ্ছে এই সমাজ, এই রাষ্ট্র, এই শাসক শ্রেণী, এই পুঁজিবাদী ব্যবস্থা। নারীর ক্ষমতায়ন শুধু তার চাকুরি নয়, নিশ্চয়ই শিক্ষা, চাকুরি, কর্মসংস্থান তাকে ক্ষমতা দেয়, কিন্তু সবচেয়ে বড় ক্ষমতা হচ্ছে নারী কি করবে সেইটা নেওয়ার তার স্বাধীনতা। আমাদের দেশে মেয়েদের স্বাধীনতা নয় যে তারা নিজেরা বাচ্চা ধারণ করবে তাদের সিদ্ধান্ত অনুযায়ী। বাংলাদেশের পরিবার এবং তার স্বামী, কর্তা পুরুষ, তার উপরে নির্ভর করে তিনি সন্তান গ্রহণ করবেন কি গ্রহণ করবেন না। যে জন্য আমরা দেখি অধিক সন্তান গ্রহণের জন্য আমাদের মেয়েরা, মায়েরা পুষ্টিহীনতায় ভোগেন এবং তারা পুষ্টিহীন শিশু তারা জন্মদান করেন। সমাজের এই প্রতিক্রিয়াশীল যে চিন্তা, এই প্রতিক্রিয়াশীল ভূমিকা, পুঁজিবাদী সমাজ নারীকে যেভাবে ভোগের পণ্য, পুরুষের ভোগের পণ্য হিসেবে উপস্থিত করে, তার সৌন্দর্যকে প্রধান করে রাখে, সেই পুঁজিবাদী ব্যবস্থাকে উচ্ছেদ না করে আজকে জনগণের মুক্তি নাই। এই ধর্মীয় প্রতিক্রিয়াশীলতার মধ্যে লড়াই করে জয়লাভ ছাড়া আমাদের মুক্তি নাই। জুলাই অভ্যুত্থান শেষ হয়ে যায়নি। জুলাই অভ্যুত্থান শুধুমাত্র ফ্যাসিস্ট হাসিনাকে এখান থেকে উৎখাত করেছে, কিন্তু এই জুলাই অভ্যুত্থান এই আমলাতন্ত্রের গায়ে আঁচড় দিতে পারেনি, এই দুর্নীতিবাজ আমলাতন্ত্রকে আঘাত করতে পারেনি, এই লুটেরা ব্যবসায়ী, সিন্ডিকেট ব্যবসায়ীদের আঘাত করতে পারেনি। এবং এই ধর্মীয় প্রতিক্রিয়াশীলতা যারা নারীকে গোলাম হিসেবে রাখতে চায়, দাসী হিসেবে রাখতে চায়, সেই প্রতিক্রিয়াশীলতার বিরুদ্ধে, সেই ধর্মীয় প্রতিক্রিয়াশীলতার বিরুদ্ধে, মোল্লাতন্ত্রের বিরুদ্ধে, আজকে পুঁজিতন্ত্রের বিরুদ্ধে, আজকে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের নারীদেরকে সারা দুনিয়া জুড়ে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ আজকে ঐক্যবদ্ধভাবে সেই নারী মুক্তির লড়াই আমাদের করতে হবে।